দেখলাম। কেমন আছিস বল?
আমি ভালো আছি, তুমি কেমন আছো সঞ্জয় কাকু?
খুব ভালো।
এই কাকু কি রে, এখন থেকে বাবা বলা অভ্যেস কর, তোর হবু শ্বশুর বলে কথা।
নিশ্চয়ই।
তোমরা এখানে দাঁড়িয়ে অনেক কিছু ভেবে ফেলেছো বাবা। আরেকজন তো আমার ফোনই ধরছে না, আমি ফেরার পর থেকে পাত্তাই দিচ্ছে না আমাকে।
এখানে একটা গন্ডগোল হয়েছে। এত যত্ন করে আমি আলপনাটা করলাম, কেউ ধেবড়ে দিয়েছে।
ঘেটেছে মানে কি ঘেটেছে?
এ দেখো এখানটা।
যে ম্যাডাম পারফেকশনিস্ট, এটা তো খালি চোখে দেখাও যাবে না।
তুমি তো জানো আমার সবসময় সবকিছু টিপটপ চাই। বারবার সবাইকে বারণ করেছিলাম আমি আলপনা সামলে চলে, তাও জল ফেলেছে।
এই বাড়িতে কার ঘাড়ে কটা মাথা যে পারোর বারণ শুনবে?
কাকিমা, কেয়ারলেস হবার জন্য হয়েছে এটা। ওই ফুলের ঝুড়ি নিয়ে তুমি এখান দিয়ে গেছো?
না না, আমি তোমার আলপনার ধারে পাশেও যাইনি।
ফোঁটা ফোঁটা জল পড়ে আলপনাটা ধেবড়েছে, ওটা তোমার ফুলের ঝুড়ি থেকে পড়েছে, আমি শিওর।
কেন শুধু শুধু মিথ্যে কথা বলতে যাস বলতো? জানিস তো পারোর চোখকে আবার ফোন করেছে, এবার তো অন্তত ফোনটা ধর।
না না, আমার পারোর কাছে অত সময় নেই, আগে আসুক তারপর দেখা যাবে।
কেন রে, মামু আসছে তুই বুঝি খুশি নোস?
খুশি, কিন্তু এসেই তো আমার পারোকে নিয়ে টানাটানি করবে, ভেবেই তো আমার মনটা কেমন যেন করছে।
না না, তুমি টেনশন করো না, আমার কাছে একটা বড় প্ল্যান।
আমার সামনে আসো।
এরা কারা? না দিকে উঠে দিয়ে কি হবে?
কে বলেছে এদের আনতে?
আমি বলেছি।
কেন এসব?
বাড়িতে নৃসিংহদেবের জন্য হীরের দামি হার এসেছে, তার জন্য ওরা পাহারা দেবে।
বাড়াবাড়ি হয়ে গেল।
সাবধানের মার নেই মা, তোমরা চট করে সবাইকে বিশ্বাস করে ফেলো, কিন্তু আমি সেটা করি। আচ্ছা মা, নৃসিংহদেবকে এই হারটা কখন পরানো হবে?
দেব আসুক, তারপর দেখছি।
পারো গুরুদেব বারবার করে বলেছেন এই মাসটা খুব সাবধানে থাকতে। তুই তো জানিস মা।
মা, তুমি একজন এডুকেটেড মহিলা হয়ে এসব কেন ভাবো বলো তো?
তুই না বুঝবি না এসব। বাড়িতে তো কারো কথা শুনিস না, এ বাড়িতেও নিজের মর্জি মতো চলিস। আমার আর ভাল লাগে না।
এটা তো আমারই বাড়ি মা।
এটা তো নিজের বাড়ি নয়, শ্বশুর বাড়ি। পারো পারো, আমার কথাটা শুনে একটু রয়েস হয়ে। আরে দেব এত বছর পরে ফিরছে, কত কিছু তো বদলে গেছে বল।
তুমি কি বলছো, ও আমায় বিয়ে করবে না?
ও, আমি সে কথা একদমই বলিনি। দেখ তুই না মায়ের টেনশনটা বুঝবি না। আমি তো মা, আমাকে তো অনেক কিছু ভাবতে
টেক আ চিল পিল মা, সব দেবপারোর গল্পে ট্র্যাজেডি হয় না।
মেয়ের সঙ্গে তুমি কথায় পারবে না ঋতজা। আমিও মনে মনে জানি ওকে আর দেবকে আলাদা করার কারোর সাধ্য নেই। ওরা সারা জীবনের জন্য বাধা পড়ে গেছে।
উনি এসে গেছে।
দেববাবু, এটা তোমার জন্য।
বিদেশ থেকে সে দেশি চকলেট।
শালাবাবু, একখানা জিনিস তৈরি হচ্ছে ও।
সারাক্ষণ কে মাথাটা খাচ্ছে সেটা দেখো। সারাক্ষণ তো চলছে মিস্ট্রি, গোয়েন্দা, এইসব গল্পই।
দিদি ভাই, ওই টিভি মোবাইল ঘাটার থেকে না এটা অনেক ভালো।
আচ্ছা, বাড়ির বাকি সবাই কোথায় আছে?
যা খোঁজ করছিস তাকে আজ খুব সহজে পাবি না।